রিদ মায়া প্রেম গাঁথা নবম পর্ব। লেখিকা রিক্তা ইসলাম মায়া। দীর্ঘ সময় নিয়ে হৃদের চেক আপ করে রিপোর্ট দেখে ডক্টর আসিফকে জানালো, অতিরিক্ত মানসিক চাপ আর টেনশনের কারণে কয়েক সেকেন্ডের জন্য হৃদের হার্ট ব্লক হয়ে জ্ঞান হারিয়ে ফেলে জায়গায়, যার জন্য বিগত কয়েক ঘন্টা ঘুমের ইঞ্জেকশন দিয়ে যাবে হৃদের রেস্টের টাইম। তবে হৃদকে অতিরিক্ত মানসিক চাপ নেওয়ার জন্য কড়াভাবে নিষেধাজ্ঞা জারি করলেন ডক্টররা। এতে করে নেক্সট টাইম হৃদের প্রাণঘাতীও হতে পারে বলে জানালেন ডাক্তাররা। অস্থির হতবুদ্ধি আসিফ শীতল হয়ে গেল ডক্টরের কথায়। কি পরিমাণ মানসিক চাপে পড়লে হৃদ খানের মতন একটা শক্তপোক্ত মানুষের হার্ট ব্লক হয়ে সোজা হাসপাতালের বেডে পড়ে থাকে, সেটা সত্যিই আসিফের ধারণার বাইরে। সে এখন ধারণা করতে পারছে না হৃদের ভেতরকার অস্থিরতা। তবে আসিফ অন্তত এতটা বুঝতে পেরেছে যে হৃদ খানের জীবনে মায়া নামক মেয়েটির প্রভাব অনেক জুড়েই রয়েছে। হয়তো আসিফের ধারণাও নেই এতটা জুড়ে আছে। চিন্তিত আসিফ হৃদের কেবিনের সোফায় বসে থাকলো মাথা ঝুঁকে। বাহিরের বডিগার্ড পাহারায় পরিবারের কেউ আসেনি, কারণ আসিফ এখনও হৃদের পরিবারের কাউকে জানায়নি, জানাবেও না কিছু কারণবশত। তাছাড়া ডক্টর বলেছে রাতের মধ্যে হৃদের জ্ঞান ফিরবে, সেটা নিয়ে আপাতত সে চিন্তিত। মানছি আসিফের একটা ভুলের জন্য তার হৃদ ভাই আজ হাসপাতালে, কিন্তু এতে তো আসিফেরও কোনো হাত ছিল না। আসিফ তো সত্যি জানতো না সবটা বিষয়গুলো এমন বাজেভাবে ঘটে যাবে। ওদের লোক যে এত ভুল তথ্য নিয়ে আসবে কে জানতো। এখন আসিফের জন্য সবচেয়ে ভয়ের বিষয় হলো হৃদের জ্ঞান ফেরার পর যদি হৃদ শুনতে পায় আসিফের দেওয়া সংবাদটা সম্পূর্ণ মিথ্যে, আসলে এমন কিছুই হয়নি, মায়া সুস্থ এবং জীবিত আছে, তাহলে নিশ্চিত তাণ্ডবের ঘূর্ণিঝড় বয়ে যাবে আসিফের উপর দিয়ে হৃদকে এমন ভুলভাল তথ্য দেওয়ার জন্য। আল্লাহ মালুম তখন আসিফের কি হয়। চিন্তিত আসিফের বিষণ্ণতার ঘোরের মাঝে কাটল বিগত আট ঘন্টা। হৃদের হুঁশ ফিরল প্রায় আট ঘন্টা পর, তখন রাত একটার কাটায়। হৃদের জ্ঞান ফিরতে দেখে আসিফ সুস্থির হতে গিয়েও হতে পারল না তীব্র চিন্তায়। ডাক্তার নর্মাল চেক আপ করে যেতে আসিফ ভয়ে জড়সড় অবস্থা হৃদের দিকে তাকায় সত্যিটা বলার জন্য, কিন্তু তখন হৃদের হার্ট ব্লক হওয়ার জন্য শ্বাসকষ্ট হয়ে উঠেছিল একটা সময়, যার জন্য অক্সিজেন মাস্ক লাগাতে হয় হৃদকে। দুর্বলতায় এখনও অক্সিজেন মাস্ক দিয়েই শ্বাস টানছে হৃদ। তবে এর মধ্যে হাত বা নাড়িয়ে হৃদকে উঠে বসার চেষ্টা করতে দেখে তৎক্ষণাৎ এগিয়ে আসলো আসিফ সাহায্য করতে চেয়ে, কিন্তু পথেই হৃদ নিজের দুর্বল হাতের ইশারায় থামিয়ে দেয় আসিফকে এবং নিজে নিজে উঠে বসে বেডে পিঠ ঠেকিয়ে তৎপর মুখ থেকে মাস্ক খুলে গলায় ঝুলায়। বড় বড় নিঃশ্বাস ফেলে ঘাড় বেঁকে আসিফের দিকে শূন্য নিশ্চল দৃষ্টিতে চেয়ে থেকে ছোট শব্দে বলল, গাড়ি বের কর আসিফ, আমি বের হব। চমকিত ন্যায় আসিফ শুধালো, কেন ভাই, আপনার শরীর তো এখনও দুর্বল। তোর বাড়তি কথা বলতে বলি নাই আমি, দ্রুত গাড়ি বের করতে বল, আশুগঞ্জ যাব আমি। হৃদের গাড়ি বের করার কারণটা বুঝতে পেরে মুহূর্তে ভয়ে চুপসে যায় আসিফ। মায়া খুঁজে আশুগঞ্জ অবধি যেতে চায় সেটা ঠিক বুঝল আসিফ, কিন্তু হৃদ তো আর জানে না মায়া আসলে জীবিত আছে, মরে নাই। ভয়াত্মক আসিফ ভয়ে ভয়ে হৃদকে মায়ার জীবিত হওয়ার সত্যটা জানালো এবং আতঙ্কের ন্যায় হৃদের গম্ভীর মুখের দিকে সময় নিয়ে তাকিয়েও আসিফ বিন্দুমাত্র বুঝতে পারল না হৃদের ভিতরকার অবস্থা। মায়া জীবিত হওয়ার বিষয়টা শুনেও হৃদকে কোনো রিয়্যাক্ট করতে না দেখে আসিফ আরও ভয় করল হৃদের নিশ্চুপ থাকার বিষয়টা নিয়ে। নিশ্চয়ই আসিফের কপাল দুঃখ আছে, এই জন্য হৃদ হঠাৎ করে এমন গুমরে চুপ হয়ে আছে। শান্ত থাকা হৃদ আরও শান্ত হয়ে গেল। হঠাৎ গা ছেড়ে বালিশে মাথা ঠেকিয়ে নিশ্চুপ ভঙ্গিতে চোখ বন্ধ করে পড়ে রইল বেশ কিছুক্ষণ, যেন কোথাও স্বস্তির সন্ধান খুঁজে পাচ্ছে হৃদ। জড়সড় আসিফ খানিকটা দ্বিধায় পড়ে গেল হৃদকে শান্তিমতো শুয়ে পড়তে দেখে। আসিফ ধারণায় নেই আসলো হয়তো হৃদ ওর কথা শুনতে পায়নি, এজন্যই কিছু বলেনি। আসিফের দায়িত্ব হৃদকে পুনরায় একই কথাগুলো আবারও বলা। আসিফ অনেকটা রয়েস হয়ে দ্বিধা কাটিয়ে জড়সড় হয়ে কিছুক্ষণ নিশ্চুপ ভঙ্গিতে দাঁড়িয়ে থেকে আবারও হৃদকে ডাকল পুনরায়। এবার খানিকটা উঁচু স্বরেই ডাকলো, কারণ আসিফের ধারণা হৃদ হয়তো ওর কথা ঠিকমতো শুনতে পারছে না, হার্ট ব্লকের জন্য কানে সমস্যা হচ্ছে তাই। কিন্তু আসিফ ভুল প্রমাণিত হলো তখন, যখন হৃদের দক্ষ হাতে থাপ্পড় পড়ল ডান গালে। স্তব্ধ আসিফ গালে হাত দিয়ে তাকিয়ে থাকলো বোকার মতন। জীবনে এই প্রথম মারল হৃদ ভাই ওকে, তাও এত বছরের সঙ্গী হয়ে কাজ করার পর। আসিফকে ঘোরের মাঝে ফেলেই হৃদ কেবিন থেকে বের হয়ে গেল ততক্ষণে খালি পায়ে। অক্সিজেন মাস্ক, স্যালাইনের নল টেনে খুলে ফেলে। হৃদ এমন ক্ষোভে কোথায় গেল আসিফ জানে না, তবে সেও তৎক্ষণাৎ হৃদের পেছন পেছন ছুটল। হৃদের চলে যাওয়া দেখে গালে হাত দিয়ে আর হৃদকে পেছন থেকে ডেকে বলতে লাগলো, ভাই কোথায় যাচ্ছেন আপনি এই অসুস্থ শরীরে? ডাক্তাররা বলেছে আপনাকে রেস্ট নিতে। ভাই প্লিজ যাবেন না ভাই। হৃদ শুনল না আসিফের বারণ, বরং দুর্বল শরীরে বের হয়ে গেল তখনই হসপিটাল থেকে। চিন্তিত আসিফ সেও পিছন পিছন দৌড় লাগালো গালে হাত দিয়ে। আর যাই হোক, ভাইকে তো আর একা ছাড়া যাবে না এই অবস্থায়, তাই না? তাহলে বিপদ তো আরও বাড়বে। তাছাড়া দোষটা তো আসিফের ছিল, তারই ভালোভাবে খোঁজ খবর নেওয়া উচিত ছিল মায়া ভাবে সম্পর্কে। তবে আসিফের সাথে সাথে অপরাধী তো আরও একজন ছিল, যে আসিফকে এমন ভুল ভাল তথ্য জোগাড় করে দিল সে।
এবার তাকেও ছাড়বে না আসিফ। হৃদের পেছন পেছন যেতে যেতে আসিফও নিজের অ্যাসিস্ট্যান্ট মাহফুজকে তার পাওনা থাপ্পড়টা ঠাস করে মেরে গেল আর হুমকি ধামকি স্বরূপ এক ছোট বুঝিয়ে গেল আসিফকে এমন ভুলভাল তথ্য দেওয়ার জন্য এই থাপ্পড়টার উপযোগী ছিল সে। হতবুদ্ধি মাহফুজ সেও গালে হাত দিয়ে হসপিটালের করিডরে দাঁড়িয়ে থাকল আসিফের চলে যাওয়ার দিকে তাকিয়ে। মূলত মাহফুজ আসিফের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হয়, আসিফকে যা যা বলে তাই করতে হয় তাকে। আর এজন্যই বিগত কয়েকদিন আগে তাকে বলেছিল যে কোনো মায়া নামের মেয়ের সম্পর্কে তথ্য জোগাড় করতে, এবং সে সেটাই করে লোকাল লোক লাগিয়ে। মায়া মেয়েটির সম্পর্কে তথ্য জোগাড় করেছিল মাহফুজ, কিন্তু ফাজিল ছেলেগুলো যে ওনাকে মেয়েটি সম্পর্কে এমন ভুল তথ্য দিবে কে জানে। আজ মাহফুজের গালে আসিফের দেওয়া থাপ্পড়টাই তাহলে ওই ছেলেগুলো পাওনা হয়ে গেল, কারণ ওদের ভুলের তথ্যের জন্যই তো মাহফুজ আসিফের হাতে শক্ত থাপ্পড় খেল। তাই মাহফুজ ধীর মনে ঠিক করে নিল কাল সকলকেই সব কটাকেই একটা করে থাপ্পড় লাগাবে, শুধু আজকের থাপ্পড়টাই জন্যই। হুঁ হুঁ। সকাল ছয়টা পনেরো। সারা রাত ভর ট্রেনে জার্নি করার করেই সবে মাত্র চট্টগ্রামের ভাড়া বাসায় ফিরল মায়া আর জুই। সঙ্গে রয়েছে মায়ার মামা সেলিম সাহেব। চট্টগ্রাম রেল স্টেশন থেকে মুরাদপুরের মায়াদের বাসা মাত্র বিশ মিনিটের রাস্তা। মায়া জুই যখন স্টেশনে পৌঁছায় তখন সেখানে পূর্ব থেকে উপস্থিত ছিল মায়ার মামা সেলিম সাহেব। মূলত উনি মায়া আর জুইকে সেফলি বাসায় পৌঁছে দিয়ে যাবেন যে এসসি মোড়ে ওনার নিজের ফ্যাক্টরিতে। ব্যবসায়িক মানুষ তিনি, তাই সময়ের পাক্কা হিসাব ওনার কাছে আছে। সকাল সকাল মায়াদের বাসার গেটের সামনে রিকশা থামতেই একে একে নিজেদের ব্যাগিংপত্র নিয়ে নেমে আসলো মায়া আর জুই। অপর রিকশা থেকে সেলিম সাহেব ভাড়া মিটিয়ে তৎক্ষণাৎ এগিয়ে আসলো দুই ভাগ্নির দিকে। কাপড় চোপড় ব্যাগ ছাড়াও এক্সট্রা খাবারের ব্যাগ ছিল অনেক, আশুগঞ্জ থেকে নিয়ে আসা এইসব। সেলিম সাহেব মায়াদের রিকশার ভাড়া মিটিয়ে দিয়ে কিছু ভারী ব্যাগ নিয়ে হাঁটা ধরল বাসার পথে। পিছন পিছন জুইও হাঁটল কিছু ব্যাগ গুছিয়ে। বাকি পেছনে রয়ে গেল মায়া, যার জন্য মায়া নিজের ভাগের ছোট ছোট কাপড়ের ব্যাগগুলো একত্রে গুছিয়ে নিচ্ছিল নেওয়ার সুবিধার্থে। মূলত মায়া কোমর ঝুঁকে ব্যাগের গুলো একত্রে করার সময় হঠাৎই কোথায় থেকে কেউ একজন মায়ার ডান হাতের বাহু হ্যাঁচকা টানে মায়াকে সোজা করতে করতে মায়ার মুখে অস্পষ্ট স্বরে আওড়াতে লাগলো, আরে হো, আরে হো কে? বলার মাঝে কষে থাপ্পড় বসালো মায়ার ডান গালে। হতভম্ব মায়া এক মুহূর্তের জন্য কিছু বুঝে উঠতে পারল না আসলে মায়ার সাথে কিছু হয়েছে, বরং তবদা খেয়ে যাওয়ার ন্যায় মায়ার ডানে ঝুঁকে পড়ে। বাম গালে হাত ছোঁয়াতে যাবে তখন ওই অপর বাহু টেনে মায়াকে তৎক্ষণাৎ সোজা করতে করতে অপর গালে থাপ্পড় বসালো মায়ার। পরপর দুইটা থাপ্পড়ের দাপটে মুহূর্তের মাঝেই তবদা খেয়ে গেল মায়া। শরীর টলিয়ে ওঠে, চোখে অন্ধকার দেখে। দৃষ্টি তুলে কোনো রকম সামনে তাকাতে চাইল, তখনই মায়ার হালকা আবছা দৃষ্টিতে ভিড়ল কারো রাগান্বিত লাল ক্ষুব্ধ মুখবয়। মায়া ভালো করে চোখ টেনে লোকটার দিকে তাকাতে চাইল। পুনরায় দাবাং হাতে থাপ্পড় পড়ল মায়ার টনটন করা ব্যথার গালে, তাও একই ব্যক্তি থেকে। পরপর তিনবারের থাপ্পড়ের গালে চাপা সহ নড়ে ওঠে মায়ার ব্যথা কাতরে উঠে। সহ্য করতে না পেরে তখন ওই হু হু শব্দ করে কেঁদে ওঠে রাস্তায়। কে বা কারা এমন নির্দয়ভাবে মায়াকে মারছে তাও জানা নেই মায়ার। তবে লোকটার থাপ্পড়ের দাপটে মায়া ঠিকঠাক চোখেও দেখছে না, শুধু কানে একটু করে আসছে কারোর রাগান্বিত ফুসফুস নিঃশ্বাসের শব্দ। ক্রন্দনরত মায়া দুই হাতে নিজের দুই গাল আঁকড়ে ধরে হু হু শব্দ করে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে মায়া কয়েক সেকেন্ডের মধ্যে নিজের চোখ তুলে সামনে তাকাতেই মায়ার চোখের দৃষ্টিতে ভিড়ল হৃদের রাগান্বিত হিংস্র মুখটা। হৃদকে দেখেই মায়া কান্নাটা আরও বাড়ল। ঘোর অপমানে লজ্জিত মায়া মাথা নত করে আসতেই হৃদ দক্ষ হাত চালান করল মায়ার বাহু টেনে কাছে টানায়। মুহূর্তের মাঝে মায়ার বাহু হ্যাঁচকা টানে মুখোমুখি করে দাঁতে দাঁত পিষল হৃদ। তপ্ত গলায় শুধালো মায়াকে, মিথ্যাবাদী নারী, একটার পর একটা মিথ্যা, কন্টিনিউয়াসলি এত মিথ্যা আসে কোথা থেকে তোর? জবান খুললেই মিথ্যা বলিস? এত মিথ্যা বলতে ক্লান্ত হোস না? নাকি শরীরের রক্ত মাংস পর্যন্ত মিথ্যা দিয়ে গড়ে ফেলেছিস বেয়াদব? হৃদের কথায় ঘোর অপমান বোধ করল মায়া। প্রথমত সে কিছুই করেনি, আর না কিছু বুঝতে পেরেছে কিসের জন্য এতগুলো থাপ্পড় খেলো সে। কি থেকে কি হলো তা বুঝতে পারছে না। সকালবেলা স্টেশন থেকে মায়ার মামার সাথে বাসায় আসলো। রিকশা থেকে নেমে মালপত্র নিয়ে জুইও মামার মায়ার মামার বাসার ভেতর গেল। এখন মায়াও তাদের পেছন বাসার ভেতর যেত, কিন্তু হঠাৎ ঝড়ের মতন হৃদ কোথা থেকে এসে কেন মায়াকে এতগুলো থাপ্পড় মারল তাও জানে না মায়া। আর না হৃদের এখনকার কথাগুলোর মানে বুঝতে পারছে সে। মায়া যতটুকু মনে পড়ে সে হৃদের সাথে বিগত মাস ধরে হৃদের সাথে দেখা সাক্ষাৎ বা কোনো রকম কথা হয়নি। তাহলে মায়া মিথ্যাটা বলল কখন তাও মনে পড়ছে না কোনো। মায়া ঘোর অপমানে চেতে উঠল। মুচড়ামুচড়ি করে হৃদের হাত থেকে নিজের বাহু ছাড়িয়ে নিতে চাইল। অঝরে কাঁদতে কাঁদতে হৃদের উদ্দেশ্যে জোর গলায় বলল, ছাড়ুন আমাকে অসভ্য নেতা, আমি যত খুশি তত মিথ্যা বলবো, তাতে আপনার কি? আপনি শুনতে আসেন কেন? আপনি কে আমাকে মারার? নেতার ছেলে হয়েছেন বলে কি মাথা কিনে নিয়েছেন? যা খুশি তাই করবেন, আর আমরা কিছু বলতে পারবো না? এমন বালের এলাকায় না থাকলে কি হবে আমার? আমি আবার চলে যাব।
মায়া আতঙ্কের ন্যায় উহুম উহুম শব্দ করে উঠল তৎক্ষণাৎ। চোখ ছোট বড় হয়ে আসলো মুহূর্তেই। ছটফট করার ন্যায় দু হাতে আঁকড়ে ধরল হৃদের এক হাত গাল থেকে ছাড়াতে চেয়ে, কিন্তু মায়া ছটপটে হৃদের হাত আরও শক্ত হয়ে আসলো। মায়ার গালের মাড়ি চেপে ধরল। মায়া গোঙালো, ছটফট করার ন্যায় হৃদের হাত থেকে গাল ছাড়িয়ে নিতে চাইল। হৃদ আরও তেতে উঠল, রাগে রি রি করে শুধালো রাগে রি রি করে শুধালো, আমি কে তাই না? আমি তোর যম। তোকে মারার জন্যই আমার বাপের ক্ষমতার দরকার নেই, সোজা তোর ঘরে গিয়ে তোকে মেরে আসবো। তোর কি মনে হয় তুই পালিয়ে বাঁচবি? এই বালের এলাকা ছেড়ে কই পালাবি তুই? কোন দেশে শুনি? তুই তো এই দুনিয়া ছাড়লেও আমি তোকে রেহাই দেব না, পরকালেও আমার দাবি থাকবে প্রথমে। তোর তো সব পথই বন্ধ। ছটফট করার ন্যায় মায়া হঠাৎ হৃদের হাত কামড়ে ধরল। হৃদ আহ শব্দে তৎক্ষণাৎ হাত ঝাড়া দিয়ে মায়ার গাল ছেড়ে দিতে মায়া চেতন গলায় শোধালো, আমি মরলেও যখন রেহাই পাবো না তখন আপনি মেরে যান আর আমাকে রেহাই দেন, তারপরও রেহাই দেন। আমি আর পারছি না, আল্লাহর ওয়াস্তে আমাকে রোজ রোজ অপমান করা ছাড়ুন প্লিজ। মায়ার কথায় হৃদ পুনরায় মায়ার বাহু শক্ত হাতে কাছে টেনে রাগে কটমট করে বলল, তুই তো প্রথম থেকেই চাইতি আমি যেন মরে যাই, সেজন্যই আহত অবস্থায় সেদিন রাতে একা ফেলে পালিয়ে গিয়েছিস। আজও তোর জন্য মরতে মরতে বাঁচলাম। তোর কি মনে হয় আমি মরলে তোকে দুনিয়াতে একা রেখে যাব তোর নাগরের সাথে সংসার করতে? আমাকে তোর দয়ালু মনে হয়? আমি মরলে তোর সলিড বিহিত করে মরতাম, যাতে দ্বিতীয় কোনো পুরুষের সঙ্গ তুই নিতে না পারিস। আরেকটা কথা, এতদিন শুধু সন্দেহ ছিল, এখন শিওর হয়ে বলছি, আমার সাথে তেরামো করবি তো সোজা পানে মরবি। মিথ্যা বলবি না, পালানোর চেষ্টা তো মোটেও করবি না, কারণ লাভ নেই। তোর চোদ্দ গোষ্ঠীর জন্মকুণ্ডলী পর্যন্ত আছে আমার কাছে, তাই বারবার পালানোর সুযোগ পাবি না। হৃদের সব কথাগুলোই কেমন মাথার উপর দিয়ে গেল মায়ার। সব কিছু ধোঁয়াশার ন্যায় ঠেকল। মায়ার যতটুকু মাথায় আঁটল সেটা হলো হৃদ সাংঘাতিক বাজে আর অসভ্য প্রকৃতির মানুষ। হৃদের কাউকে অপমান করতে কারণ লাগে না, ক্ষমতার দাপটে এমনিই চড়িয়ে বেড়ায় মানুষকে। মানুষ বলে মনে করে না, যেমনটা মায়াকে মনে করে না। মায়াকে অকারণে অহেতুক অপমানিত করে শান্তি পায়, যেন মায়া হৃদের শত্রু হয়। কিসের শত্রুতামি আমার আপনার সাথে? কেন বারবার আমাকে অপমান করতে চলে আসেন? হৃদের পরিচয় সম্পর্কে মায়াকে কিছুই বলল না, বরং হৃদ আগের ন্যায় কটমট করে শুধালো, তোর সাথে আমার সারা জীবনের শত্রুতামি, চিরশত্রু হোস তুই আমার। হইছে এবার, যা বাসায় যা। কথাগুলো বলতে বলতে হৃদ মায়াকে হালকা ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দিয়ে হনহন করে উল্টো পায়ে হেঁটে গাড়ির দিকে চলে যায়।
ঠিক যেই তেজে এসেছিল একই তেজে আবারও গিয়ে বসল গাড়ির পেছনের সিটে। রাসিব আসিফ হৃদকে গাড়ির পেছনে বসতে দেখে লাফ দিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ল স্টিয়ারিং চেপে। মূলত সে এতক্ষণ যাবৎ গাড়িতে বসে নীরব দর্শক হয়েছিল। হৃদের রাগ মায়ার প্রতি দেখে আসিফ বুঝতে পারছে হৃদের এত রাগের কারণ। হয়তো এই মুহূর্তে মায়ারও জানা নেই হৃদ কেন এত রাগ করলো। তবে একটা সময় ঠিক বুঝতে পারবে মায়া। তখন আজকের দিনটার কথা খুব মনে পড়বে হয়তো। আসিফ প্রথম প্রথম হৃদের পেছন পেছন গাড়ি থেকে বের হতে চেয়েছিল, কিন্তু পথিমধ্যে হৃদ মায়াকে থাপ্পড় লাগাতে দেখে আর সাহস করে বের হয়নি, বরং আধখোলা গাড়ির দরজা চাপিয়ে লাগিয়ে চুপচাপ গাড়ি বসে পরে নীরব দর্শক হয়ে। কারণ সে জানতো আপাতত তার ওইখানে কোনো কাজ ছিল না। তাছাড়া সে যদি হৃদের পেছন পেছন যেত তাহলে মায়ার থাপ্পড়গুলোর সাথে সাথে কয়েকটা থাপ্পড় ভাগ পেত হৃদ থেকে। আসিফ অলরেডি একটা থাপ্পড় খেয়েছে হৃদের হাতে রাতে, তাই তো এখন আর পাকনামো করে হৃদের পেছন পেছন গেল না। চুপচাপ আসিফ হৃদের ভয়ে মুখ বন্ধ করে গাড়ি স্টার্ট করলো। ড্রাইভিং স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে মিরর দিয়ে এক পলক দেখে নিল পিছনে বসা হৃদকে। হৃদ সিটে পিঠ ঠেকিয়ে চোখের উপর হাত ভাঁজ করে শোয়া। সারা রাত জার্নি করে ক্লান্ত বোঝাই যাচ্ছে। চট্টগ্রাম থেকে ঢাকা মুরাদপুর টানা দশ ঘন্টা রাস্তা, আট ঘন্টা গাড়ি চালিয়ে দ্রুত এসে পৌঁছেছে হৃদ, শুধু মায়াকে ধরতে। প্রথমে ওরা আশুগঞ্জ গিয়েছিল মায়ার খোঁজে, কিন্তু পথিমধ্যে কৌশল করে আসিফ আরিফকে ফোন করে জেনে নেয় মায়ার বর্তমান অবস্থা সম্পর্কে। মায়া চট্টগ্রামে আসছে জেনে তারপর হৃদও গাড়ির স্পিড বাড়িয়ে দ্রুত এখানে এসে পৌঁছালো। সকাল সকাল হৃদের গাড়ি দেখে দারোয়ান দ্রুত গেট টেনে খুলে দিতেই আসিফ গাড়ি নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। বাড়ির সামনে মালির সাথে দাঁড়িয়ে আরাব খান পাইপ লাগিয়ে গাছে পানি দিচ্ছিলেন। তিনি হঠাৎ করে গাড়ির হর্ন কানে আসতেই চমকে উঠে সামনে তাকাতেই চোখে পড়ল হৃদের কালো মার্সিডিজ গাড়িটি। চমকিত আরাব খান কপাল কুঁচকে হাতে ঘড়িটা দেখতে চাইল কয়টা বাজে, কিন্তু খালি হাতে দেখে ওনার মনে পড়ল ঘড়ি এখনও পরা হয়নি হাতে, রাতে খুলে রেখেছি আর ফজরের নামাজের পর পরা হয়নি। কিছুক্ষণ আগেই মাত্র ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে আসলো উনি। গায়ে সাদা পাঞ্জাবির সাথে সাথে এখনও মাথায় টুপি রয়েছে। উনি বিষণ্ণ এক ফাঁকে উজ্জ্বল পরিষ্কার আকাশটাও দেখে নিল, বুঝতে পারল এখনও সূর্য ওঠেনি। এত ভোর সকাল সকাল হৃদের গাড়ি, তাও খানবাড়িতে।
বিষয়টা চরম আশ্চর্যজনক। যে ছেলেকে ফোনের পর ফোন করে পাওয়া যায় না, চট্টগ্রামে আসতেও চায় না বাবার কাজে, সেই ছেলে আপোষেই আজ এত সকালে দাদার বাড়ির চৌকাঠ মারালো। বিষণ্ণে আরাব খান পাশের মালিকে প্রশ্ন করে বলল, এই আব্দুল, বাজে কয়টারে বলতে পারিস? তৎক্ষণাৎ উত্তর আসলো আব্দুলের, না বড় ছাড়, জানি না তো। আরাব খান বিরক্ত চোখে এক পলক আব্দুলকে দেখে নিল। ঘাড় ঘুরিয়ে পুনরায় হৃদের গাড়ির দিকে তাকাতেই দেখল হৃদ খালি পায়ে গাড়ির পেছনের দরজা খুলে নামছে। হৃদকে বিধ্বস্ত আর এলোমেলো অবস্থায় খালি পায়ে গাড়ি থেকে নামতে দেখে মুহূর্তেই বিষণ্ণ, হতবাক, হতবুদ্ধি হয়ে গেল আরাব খান। অবাক চোখে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকলো হৃদের পায়ের দিকে। এত সকাল সকাল খালি পায়ে কোথায় থেকে আসলো তাও বুঝতে পারছে না। কিছু জিজ্ঞাসা করবে তাও সুযোগ পাচ্ছে না, কারণ হৃদ গাড়ি থেকে নেমে সোজা হনহনিয়ে বাড়ির ভেতরের দিকে চলে যাচ্ছে। আরাব খান জোর গলায় হাঁক ছেড়ে আটকাতে চাইল ডেকে, কিন্তু হৃদ থামল না। শুনেও না শোনার মতন করে হনহন হয়ে চলে যাচ্ছে বাড়ির ভেতরের দিকে। আপাতত তার ফ্রেশ হয়ে ঘুম দরকার। হৃদকে থামতে না দেখে আরাব খান পুনরায় ডেকে হৃদের উদ্দেশ্যে বলল, এই হৃদ, কই যাচ্ছিস? এদিকে আয়, আমার তোর সাথে সিরিয়াস কথা আছে। এত সকাল সকাল খালি পায়ে কোথা থেকে উদয় হয়েছিস তুই? তোকে দেখে মনে হচ্ছে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে আছিস। সত্যি করে বল, কয়টা মেয়ে ধোকা দিয়ে খেয়ে জুতা ফেলে এসেছিস রাস্তায়? সত্যি না বললে কিন্তু আমি তোর বাপ আর দাদির কাছে বলে দেব তোর ছ্যাঁকা খাওয়ার কথা, মনে রাখিস। হৃদ আরাব খানের কথা কানে না তোলার মতন করে সোজা চলে গেল বাড়ির ভেতর। সে জানে আরাব খানের ডাকে সাড়া দিলে নানান উল্টাপাল্টা প্রশ্ন করবে অহেতুক যুক্তি দেখিয়ে। আসিফ গাড়ি পার্ক করে হৃদের পেছন পেছন যাচ্ছিল। আরাব খান হৃদকে না পেয়ে আসিফকে ডাকলো। আসিফ আরাব খানের ডাকে আমতা আমতা করলো, ইতস্তত বোধ করলো কাছে যেতে। আরাব খান আসিফকে আমতা আমতা করে দাঁড়িয়ে থাকতে দেখে ধমকের স্বরে বলল, এই হৃদ ভাইয়ের বলদ, এদিকে আয়, ডাকছি না আমি, আয় বলছি। আসিফ দ্বিধা নিয়ে এগিয়ে গেল আরাব খানের কাছে। সে জানে তাকে এখন আরাব খান নিজের কথায় ফাঁসাবে। সঠিক উত্তর না দিলে এক ছুট বকাও খেতে হবে তাকে। আবার সত্যি বললে ঝামেলা। হৃদ ভাই আস্ত রাখবে না ওকে। আজ তো শুধু একটা থাপ্পড় দিয়ে ছেড়েছে, কিন্তু এবার সত্যি বললে হৃদ ভাই সোজা গলি করে উপরের টিকিট ধরিয়ে দিবে আসিফকে। আসিফ মনে মনে ভীষণ ভয় পেল ফ্যাসাদের পরিস্থিতিতে পড়ে, কিন্তু মুখে প্রকাশ করল না, বরং আরাব খানের সামনে এসে বোকার মতন হাসল। আসিফের বোকা হাসি দেখে আরাব খানের সন্দেহ আরও গাঢ় হলো। আসিফকে শাসিয়ে বলল, বলদের মতো হাসছিস কেন? আমি কি তোর কমিটি দেখতে ডাকছি? হ্যাঁ?
আসিফ তৎক্ষণাৎ মুখ বন্ধ করে মাথা নাড়িয়ে না বুঝালো। আরাব খান আসিফের মাথা নাড়ানো দেখে ফের বলল, মুখে কি তালা মারছোস? আসিফ তাড়াহুড়ায় বলল, না দাদা ভাই। ও আচ্ছা, তালা নাই তো, শিওর তো তুই? জি দাদা ভাই। গুড, এবার তালাবিহীন জবানে সুন্দর করে ফটাফট বল তো দেখি, তোরা দুই বলদ এত সকালে কোথা থেকে এসেছিস? যেটার ভয় ছিল সেটাই হলো। আরাব খান আসিফকে এমন প্রশ্ন করবে সে প্রথম থেকেই জানতো, এজন্যই তো সে আসতেই চায়নি। হৃদের পেছন পেছন পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আরাব খানের ইগলের চোখে ঠিকই ধরা পড়ে গেল। আসিফ কথা ঘোরানোর চেষ্টা করে বোকার মতো হেসে বলল, কোথাও থেকে আসিনি দাদা ভাই, এমনি এমনি আর কি। এমনি এমনি কি? আকাশ থেকে পড়েছিস মাটিতে? আমতা আমতা করে বলল আসিফ। না আসলে দাদা ভাই আমরা। আসিফের কথা শেষ করতে না দিয়ে ফের আরাব খান বলল, আমরা আমরা কি? নিশ্চিত মারামারি করে এসেছিস তোরা। হৃদের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। তোদের সাথে গুরু বডিগার্ডগুলো কই? আসেনি সাথে? আরাব খানের কথায় মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল আসিফ, সত্যিই লুকাতে পেরে। আরাব খানের কথার রেশ এনে বলল, আমাদের বডিগার্ডগুলো সবাই রাস্তায় আছে দাদাভাই, দু ঘন্টার ভেতরে চলে আসবে হয়তো। আসলে আমাদের কোম্পানির কাজ ছিল চট্টগ্রামে, এই জন্য আমি আর ভাই আগে আগে চলে এসেছিলাম রাতে আর কি। তাহলে তোর আর তোর ভাইয়ের এমন চোরের দশা কেন? কোম্পানির কাজে আসলে তো মানুষ বাবু হয়ে আসে, কিন্তু তোদের দেখে মনে হচ্ছে চুরি করে ধরা খেয়ে কোথাও জুতা ফেলে এসেছিস। না দাদা ভাই, আসলে হৃদ ভাইয়ের জুতা হঠাৎ ছিঁড়ে যাওয়াতে রাস্তায় ফেলে দিয়েছিলাম। মধ্যরাত ছিল বলে নতুন জুতা আর নেওয়া হয়নি। আমার কাছে আলু বেচছিস? হৃদকে জীবনে নতুন জুতা ছাড়া পুরাতন জুতা পরতে দেখি নাই। সত্যি বল যে মারামারি করতে গিয়ে জুতা কোথায় ফেলে এসেছিস, বলতে পারছিস না? আরাব খানের কথায় হাসলেও আসিফ মাথা চুলকে বলল, এত জুতা জুতা করছেন কেন দাদা ভাই? আপনি হৃদ ভাইয়ের জুতা দিয়ে কি করবেন? তোরে পিটাইয়া বলদ থেকে মানুষ বানাবো হৃদ ভাইয়ের চামচা। যা ভাগ, রুমে গিয়ে ফ্রেশ হ, নাস্তা কর, চলবে ইনশাআল্লাহ।